আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পরে রান্না করে আসলাম। রান্না করতে প্রায় দুই দিন হয়ে গেছে, সেরকম রান্না বান্না হয় না। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রান্না করবো আমি, গতকালকে ছুটি, বাস তাও কাজ আছে, ছুটির দিনও কাজ করতে হইবে এখন যেহেতু গরমের দিন, আর কিছু করার নাই, ঘরে বসে থেকে লাভ নাই। আর দৈনিক কাজে এসে এত ক্লান্ত লাগে যা বলার বাইরে, ঘরের কোনো কাজই করতে পারি না। তো আজকে চেষ্টা করবো একটু টুকটাক কাজ করার জন্য একটু সকাল সকাল আসছি। আজকে রান্না করবো আমি গুঁড়া মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করবো, আর মুরগির ফুসকি, মুরগি ফুসকি বলে, মুরগির চামড়া দিয়ে পেঁয়াজের পাতা দিয়ে ভাজি করবো। তো চলেন দেখা যাক কি দিয়ে কি রান্না করি। দেখেন আমি দেখাই। তো হলো দেখেন বাংলাদেশের কি মাছ বলে, মহা মাছ মনে বলে, হ্যাঁ এটা এই মাছটা একবার আমি বসি দিয়ে ধরছি। তো মাছগুলো আমি বানাই গতকালকে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, যেহেতু সময় কম কিছু করার নাই। হ্যাঁ দেখেন বেগুন নিয়ে আসলাম, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের বেগুন, বাস এই দেশে চাষ করা হয়। তো এগুলো আরো এক সপ্তাহ আগে আইনা রাখছি, ফ্রিজে রাখছিলাম, নষ্ট হয় না কিন্তু। আর এই নিয়ে আসলাম পেঁয়াজ পাতা, দেখেন পেঁয়াজ পাতা। আর এই জায়গায় দেখেন আমার টেবিলের অবস্থা, বললাম না দৈনিক কাজে আসি কিছুই করি না, আমি সবাই খাই আর ঘুম পারি। এই দেখেন এই জায়গায় আমার এক বাটি মুরগির পুষ্টি, দেখছেন আমি আপনার এগুলা ধুইয়া পরিষ্কার করে রেখে দিছি। আসলে গত কয়েকদিন আগে বারবিকিউ পার্টি করছিলাম, যেহেতু চামড়াগুলো রেখে দিছিলাম, আমি আসলে ফালাইমু না, অনেকে খাইতে পারে না, আবার অনেকের পছন্দ, আমার অনেকটাই পছন্দ। আমি এগুলো পেঁয়াজ পাতা আলু দিয়ে ভাজি করবো, একটা টমেটো দিয়ে। দেখেন কিভাবে কি করি। তো এই তো আমি গুঁড়া মাছ রান্নার জন্য এই জায়গায় দেখেন বেগুনগুলা কিভাবে কাইটা নিছি, ধুইয়া পরিষ্কার করে আমি কাইটা নিলাম বেগুনগুলা এইভাবে। এই দেখেন এগুলা পেঁয়াজের ডাগা, পেঁয়াজের কলি বলে অনেকে, পেঁয়াজ পেঁয়াজের ডাগা দিয়ে দিলাম অল্প কয়টা। সেম ভাবে আমি আলু কাইটা নিলাম, দেখেন এত মোটা করি না, এত চিকনও করি নাই, মাছের মাছের পজিশনে কাইটা নিছি। এই জায়গায় দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর একটা টমেটো। পেঁয়াজের ডাগা যেহেতু দিছি, বেশি পেঁয়াজ দিই নাই আমি। তো দিয়ে দিলাম কাঁচামরিচ, যেহেতু গুঁড়া মাছের তরকারি একটু বাড়াইয়া দিলাম। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, রসুন বাটা, একটু আদা বাটা, ধনিয়ার গুঁড়ো, ধনিয়া দিয়ে দিলাম দেড় চামচের মতন, হাফ চামচ জিরা, এক চামচ হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ। তো যেহেতু আমি কাঁচামরিচ দিছি তার জন্য গুঁড়ো মরিচটা কমাই দিলাম, দিয়ে দেবো এখন পরিমাণ মতো তেল, একটু তেলটা বাড়িয়ে দেবো, যা যেহেতু গুঁড়ো মাছের মাখানো হবে। আমি এটা এখন সবটা একসাথে মাখিয়ে নেব ভালো করে মশলার সাথে। তো দেখেন আমি সবটা মাখিয়ে নিলাম। আমার মাখানোতেই দেখা যায় আমি তরকারি রান্না করে লাইছি। এই দেখেন মাছ, এগুলো হয়েছে, এগুলো কিন্তু আমি বসে দেওয়ার আগে ধরছি মাছগুলা। এখন আমি মাছগুলা দিয়ে দেবো। পেঁয়াজের ডাগা, আলু, বেগুন, টমেটো দিয়ে মাছ দিয়ে মাখিয়ে বসাই দিলে তরকারিটা খাইবারই মনে কয়। তো অনেকদিন পরে এভাবে রান্না করতেছি। তো মাছ দিয়ে আমি মাখিয়ে দিলাম, আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো, যাতে আর পানি না দিতে হয়, একবারে পানি দিয়ে বসিয়ে দেবো এটা। তো দেখেন পরিমাণ মতো পানি দিয়ে দিছি, এখন চলে যাবে চুলায়। বিসমিল্লাহ। এখন এটাকে আমি আস্তে আস্তে জাল দিয়ে ডাইকে রান্না করবো, এটাকে আমি লাড়া দেবো না, লাস্টে ধনিয়া পাতা দিয়ে দেবো। তো এই জায়গায় দেখেন আমার মুরগির চামড়াগুলো আমি হালকা একটু তেল দিয়া বাইজা নিলাম আগে, একটু হলুদ আর লবণ দিয়ে। দেখেন কতগুলো তেল উঠছে, আমার তেল বেশি লাগবে না, এটা পিছলবে রান্না। আমি দিয়ে দিলাম আলু কুচি। আমি আলুগুলা এখন চামড়ার সাথে একটু ভাজা নেবো এই তেলটাতে।
মুরগির চামড়ার সাথে আলু ভাজিয়ে নিয়েছি আমি। এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা দিয়ে নেবো আলু আর চামড়ার সাথে। তো আদা রসুন বাটা দেওয়ার পরে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আদা রসুন বাটা একটু ভাজা দিয়ে গন্ধটা ছাড়িয়ে নিলাম। মরিচ, হলুদ, জিরা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ। এখন মশলাটা আমি কষিয়ে নেবো ভালো করে। আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো এই জায়গায় মশলাটা কষানো হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দেবো। তো গরম মশলা দিয়ে দিলাম একটু। এখন আমি পেঁয়াজের ডাগাগুলো দিয়ে দেবো। এখন অনেকে বলতে পারেন যে আপনি যে পেঁয়াজ দেন নাই, যেহেতু আমি পেঁয়াজের ডাগা দিয়ে বাছতেছি তার জন্য আমি পেঁয়াজ দিই নাই, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ দিতে পারেন। এটাকে এখন আমি ডাইকা ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেবো, কোনো ঝোল থাকবো না এটাতে। এই জায়গায় দেখেন আমার গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে। আমি মাঝখানে একবার নাড়া দিয়ে দিছি, লবণ সবকিছু ঠিক আছে। আমি এখন বেশি করে ধনিয়া পাতা দিয়ে দেবো, যেহেতু গুঁড়া মাছের তরকারি ধনিয়া পাতা ছাড়া ভালো লাগবে না। ধনিয়া পাতা দিয়ে আমি জালটা অফ করে ডাইকে রেখে দেবো। আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা, দেখেন অলরেডি কিন্তু হয়ে আসছে, তাও আরো ভাজা ভাজা করবো এটাকে আমি। এটাতে একটু অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই দেখেন টেবিলটার একটু মানুষ করছি, একটা ফ্লু ফুল একজনে গিফট করছে, বুঝছেন। এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখেন মুরগির চামড়া দিয়ে আলু দিয়ে পেঁয়াজের ডাগা দা ভাজি, ওয়াও কালারটা জুস আছে, গ্যারানটাও কিন্তু অনেক সেন্ট অনেক সেরকম বাইরেছে। আর এই হলো আমার গুঁড়া মাছের তরকারি, দেখেন বেশি করে ধনিয়া পাতা দিয়ে রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই একবার হলে এই রান্নাটা ট্রাই করবেন। Bye bye.